আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। আজকে সকাল থেকেই হচ্ছে অনেকটাই কুয়াশা ছিল, ঠান্ডা অনেক। এখন প্রায় সাড়ে তিনটার মতো বাজে। এখন একটু সূর্যের দেখা পাওয়া গেছে। এই যে সূর্য উঠেছে হালকা, কিন্তু রোদ কিন্তু তেমন নেই, হালকা হালকা রোদ। আর এটাও একটু পড়ার থাকবে না। তো রোদের আলো একটু একটু আছে আর খুব ভালোই লাগছে হালকা হালকা রোদে, কারণ সকাল থেকেই তো কুয়াশা ছিল। তো ছাদ বাগানে চলে আসছি আর লাউ গাছের লাউ আজকে তুলবো। এই যে আমার লাউটা কিন্তু বড় হয়ে গেছে, এখন না তুললে আর হবেই না, তুলতে হবে। লাউটা কিন্তু অনেক বড় হয়ে গেছে, কিন্তু কচি আছে। তো ভাবলাম যে আজকে তুলে ফেলি, অনেক বড় হয়ে গেছে লাউটা। তো আজকে লাউ হারভেস্ট করব। তো লাউটা কেটে ফেলি, চলেন আপনাদের সাথে নিয়েই আজকে লাউটা কেটে ফেলি। খুবই ভালো লাগছে, আমার গাছের প্রথম লাউ, আর অনেক বড় হয়েছে মাশাআল্লাহ। তো লাউটা এখন কাটবো আমি, বিসমিল্লাহ বলে কেটে ফেলি। বিসমিল্লাহ। খুবই ভালো লাগছে, নিজের গাছের লাউ প্রথমবার মতো কাটছি আপনাদেরকে সাথে নিয়ে, খুবই ভালো লাগছে। বিসমিল্লাহ। অনেক ভারী লাউটা মাশাআল্লাহ। তো এই লাউটা আজকে রান্না করব আর আপনাদের সাথেও শেয়ার করব লাউ রান্নাটা। বিসমিল্লাহ। লাউটা প্রথমে কেটে নেই। এই যে একদম কচি মাশাআল্লাহ। আসলে নিজের গাছের লাউ তো মানে কচি তো হবেই, এটা তো আমি জানি যে কচি হবে, তারপরেও বারবার বলতেছি। এখানে লাউটা ছোট ছোট পিস করে কেটে নেই। আজকে পুরো লাউটাও রান্না করে ফেলবো। এখানে আমি লাউটাকে সুন্দর করে কেটে নিচ্ছি। এই যে পুরো লাউটাই আজকে রান্না করব। তো ভালো করে কেটে নিতে হবে, লম্বা লম্বা করে পিস করেছি আমি। বড় মাছ দিয়ে রান্না করব তো সেই জন্য লম্বা লম্বা করেই কেটে ফেললাম।
লাউয়ের খোসাও কিন্তু ফেলবো না, লাউয়ের খোসা হচ্ছে রান্না ভাজি করব। লাউয়ের খোসা ভাজি কিন্তু অনেক বেশি ভালো লাগে, তো লাউয়ের খোসাটাও ভাজি করব পরে, সেটা আজকে লাউটাই রান্না করে ফেলবো। এভাবে করে লম্বা লম্বা করে পিস করে নিচ্ছি। এই যে, তো এখানে আমি সব রেডি করে নিয়েছি, মাছও নিয়ে নিয়েছি, আর এখানে পেঁয়াজ কাঁচামরিচও কেটে নিয়েছি। মাছটা প্রথমে মশলা মাখিয়ে লবণ হলুদ মরিচ মাখিয়ে মাছটা প্রথমে ভেজে নিয়ে তারপরে লাউটা রান্না করব। মাছের মধ্যে আমি লবণ মরিচ আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিব। মাখিয়ে মাছটা ভেজে নিতে হবে। আজকে লাউটা মাছটা ভেজেই রান্না করব। এই যে মশলা মাখানো হয়ে গেছে, এবার মাছ ভেজে নিই। তেল দিয়ে দিলাম কড়াইতে। প্রথমে মাছটা ভেজে তুলে নিব। তেলটা ভালো করে গরম হতে হবে। মাছটা প্রথমে ভেজে নেই। মাছ ভাজিটাও হয়ে গেছে, এবার মাছ ভাজি ভাজিটা তুলে নিব। ভাজিটা তুলে ওই তেলেই আমি হচ্ছে পেঁয়াজ আর কাঁচামরিচটা দিয়ে দিব। আর আর একটু হচ্ছে তেল দিয়ে দিয়েছি ওই কড়াইতেই, হচ্ছে আর একটু তেল দিয়ে পেঁয়াজ কাঁচামরিচটা দিয়ে দিলাম। এবার ভালো করে ভেজে নিই।
মশলাটা সুন্দর করে কষিয়ে এবার লাউগুলো দিয়ে দিব। যেহেতু অনেক বড় লাউ, লাউ এখন কড়াইতে আটবে কিনা সেটাই হলো কথা, কড়াইতে ধরবে কিনা। ঢাকনা দিয়ে ঢেকে এবার লাউটা বেশ কিছুক্ষণ কষিয়ে রান্না করব। লাউটা ভালোভাবে কষানো হয়ে গেছে, এবার মাছটা দিয়ে দিব। একদম গলে গেছে লাউ, নরম হয়ে গেছে। এবার মাছগুলো দিয়ে দিই। মাছটা দিয়ে দিলাম। এবার সুন্দর করে আর বেশ কিছুক্ষণ রান্না করে ধনিয়া পাতা দিয়ে দিব। একদম কমপ্লিট। এবার ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা ছাড়া শীতের যে কোনো তরকারি অসম্পূর্ণ থেকে যায়। তো এই তো আমার লাউ রান্নাটা একদম শেষ। এবার নামিয়ে নিব।
আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিয়ে নিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।